গতকাল গভীর রাতে সোশ্যাল মিডিয়াতে তীব্র প্রতিবাদ শুরু হয় একটা কোরআন অবমাননার ভিডিওকে নিয়ে। নর্থ সাউথ ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট অপূর্ব পাল পায়ে কোরআন মারাচ্ছেন, এরকম একটা বীভৎস ঘটনার ভিডিও ছড়িয়ে পড়ার পর খুব স্বাভাবিকভাবেই এখানকার মুসলিমদের মনে তীব্র আঘাত হয়েছে, রাগ ক্ষোভ হয়েছে, মানুষ প্রতিক্রিয়া জানিয়েছেন। শুরুতে একটা জিনিস একটু জানিয়ে রাখা দরকার, অপূর্ব পালকে গ্রেফতার করা হয়েছে। আমরা ঘটনাটা একটু বুঝতে চাই এবং তার আগে সবচেয়ে জরুরি কথা যে ওয়ার্স্ট কেস সিনারিও, যে কোনো ষড়যন্ত্র যদি থাকে এর পেছনে, সেই ষড়যন্ত্রটাকে রুখে দিতে হবে, যদিও এটা ষড়যন্ত্র না হওয়ার সম্ভাবনাই সম্ভবত বেশি। ব্যাকগ্রাউন্ড একটু বলি, জনাব অপূর্ব পালের আসিফ বিন আলী ওনার সরাসরি টিচার, তিনি একটা স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন যে তার সরাসরি ছাত্র ছিলেন অপূর্ব, তিনি একজন ধর্মান্তরিত মুসলিম। শুধু অপূর্ব পাল যে হিন্দু শোনা যাচ্ছে, উনি অন্তত পরবর্তীতে এসে মুসলিম হয়েছেন এবং প্রচুর অস্বাভাবিক আচরণ তিনি করতেন এবং পরে জানা যায় তার ড্রাগ অ্যাডিকশন আছে এবং এই অ্যাডিকশনের কারণে ভার্সিটি থেকে বহিষ্কৃত হয়েছেন। আসিফ বিন আলীর এই বক্তব্যগুলো আমরা রিলাই করব। আমি আসিফকে ব্যক্তিগতভাবে চিনি, অত্যন্ত অত্যন্ত রিলায়েবল একজন মানুষ। আসিফ কোনো কিছু রং চড়িয়ে বলবে এটা মনে করার কোনো কারণ নেই। আমি বলছি না এটার জন্য যে ঘটনা ঘটেছে সেটাকে দায় মুক্তি দিতে হবে, আমি সেটাও আসছি। তো যেটা হলো, তাকে বহিষ্কার করা হয়, তার পরবর্তীতে একটা পর্যায়ে ভার্সিটি কর্তৃপক্ষ হয়তো খানিকটা বিবেচনাও করেন, তাকে আবার ফিরিয়ে নেওয়া হয়, কিন্তু তার অবস্থা আসলে আর ভালো হয়নি, ক্রমাগত একই অবস্থা চলতে যাচ্ছে। এবং ওখানে আমি দেখছি যে অনেকে মন্তব্য করছেন যে সে একেবারেই উন্মাদের মতো, উদ্ভ্রান্তের মতো আচরণ করত দীর্ঘ সময় ধরে। আমি আরেকজনের একটা স্ট্যাটাসে দেখলাম যে সে ধর্মান্তরিত হয়েছে মূলত একজন মুসলিম ছাত্রীর প্রেমে পড়ে এবং সেই ছাত্রীর প্রভাবেই তিনি ধর্মান্তরিত হয়েছেন। পরবর্তী সেই ছাত্রী অবশ্য তার সাথে থাকেননি, তিনি অন্য কারোর সাথে চলে যান। তার ক্ষোভ এই ধরনের ধর্মকে আঘাত করা, ইসলামকে আঘাত করার আরও কিছু আচরণ তার আগে দেখা গেছে। এবার এটা করে রীতিমতো ভিডিও করে আপলোড করা হয়েছে। তাহলে প্রাথমিকভাবে আমরা, আমি আবারও বলছি, সাফাই গাইছি না, কিন্তু একজন যদি কেউ সত্যিকার অর্থেই মারাত্মক অ্যাডিক্ট থাকেন, তার এই ঘটনাটাকে ব্যক্তির ঘটনা হিসেবে দেখতে চাই, কারণ এটার পেছনে অনেক রকম অনেক ঘটনা, অনেক কিছু, অনেক খেলা আছে কিনা, এই স্পেকুলেশনগুলো চলছে। যদিও এই ব্যক্তির ঘটনার মধ্যেও কেউ খেলতে চাইতে পারেন। সো এই ব্যক্তি ঘটনাটা ঘটিয়েছেন তার এই অপ্রকৃতিস্থ অবস্থার কারণে। এটা যদি হয় আমরা মনে করি, তাহলে প্রাথমিকভাবে আমরা এটা বলতে পারি যে কেউ পরিকল্পনা করে একটা কেওস বাঁধানোর চেষ্টা করছে, এটা নাও হতে পারে।
তারপরও যে ঘটনা ঘটেছে আমরা দেখলাম এরপরে ইনস্ট্যান্টলি স্টুডেন্টরা অপূর্ব পালের বাসায় নিচে যায়, সেখানে জমায়েত হয় এবং শেষ পর্যন্ত পুলিশ তাকে গ্রেফতার করে নিয়ে যায়। পুলিশের এই গ্রেফতার করার সিদ্ধান্তটা অবশ্যই সঠিক এবং তার সব পরীক্ষা নিরীক্ষা করে তাকে অবশ্যই মামলা হবে। এই মামলার পরে যা যা আসার, তিনি কোন পরিস্থিতিতে করেছেন, কি অবস্থায় করেছেন, তার মানসিক অসুস্থতা আছে কিনা, এসব দেখা এবং সেটা কোর্ট ডিসাইড করুক যে তার কি শাস্তি হবে, সেটা কোন প্রেক্ষাপট বিবেচনায় সেটা কোর্টই সিদ্ধান্ত নেবে। সো সোফার পদক্ষেপ সরকার নিয়ে নিয়েছে, কিন্তু আমি দেখছি যথেষ্ট পরিমাণ উত্তেজনা চলছে। একটু খেয়াল করি, যদি কাগজে কলমে আমি আবারও বলছি, আমি আসিফের বক্তব্য খুব স্ট্রংলি রিলাই করি, তারপরও যদি তর্কের খাতিরে ধরে নেই যে এটা সঠিক না, এটা তিনি ইচ্ছাকৃতভাবে করেছেন, সজ্ঞানে করেছেন। সজ্ঞানে বলতে এটা বোঝাচ্ছে যে আসক্ত অবস্থায় না, এবং কারও পরিকল্পনার পার্ট হয়ে করেছেন। সেটা যদি হয়েও থাকে, তারপর আমাদের খুব জরুরি কর্তব্য আছে। আমি একটু পেছনে যাই। অযোধ্যায় বাবরি মসজিদের স্থানে যখন রাম মন্দির নির্মাণ করা হবে, তখন শেষ পর্যন্ত ভারতের সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল যে এখানে রাম মন্দির ছিল এবং এখানে রাম মন্দির নির্মাণ করা হোক। মানে একটা দেশের সর্বোচ্চ আদালত কিন্তু মিথোলজি বিশ্বাস করে, মিথোলজির উপর ভিত্তি করে একটা রায় দিচ্ছে। প্রচুর সমালোচনা এটা নিয়ে হয়েছে ভারতে, কিন্তু দিয়েছে রায়টা। মজার ব্যাপার, সে সময় বাবরি মসজিদ পরিচালনাকারী যে ওয়াকফ বোর্ড আছে, তারা ভারতের মুসলিমদেরকে শান্ত থাকার আহ্বান জানিয়েছিল। ইনফ্যাক্ট এই রায়ের মাধ্যমে শুধু রাম মন্দির নির্মাণ না, এটার মাধ্যমে মুসলিমদেরকে এজিটেট করে মাঠে নামিয়ে আবার একটা দাঙ্গা লাগানোর চেষ্টাও আসলে ছিল। প্রস্তুত হয়ে বসেছিল হিন্দুত্ববাদীরা, কিন্তু ওই সময় মুসলিমরা রিয়্যাক্ট করেনি এবং সেটা দিনের শেষে যারা ষড়যন্ত্র করতে গিয়েছিল তাদের ষড়যন্ত্রকে হালে পানি হতে দেয়নি। এই জিনিসটা খুব ইন্টারেস্টিং। অথচ নিশ্চয়ই মনে আছে, প্রথম যখন বাবরি মসজিদ ভাঙা হয়েছিল তখন দাঙ্গায় অন্তত দু হাজার, সংখ্যাটা আরো বেশি হতে পারে, বিভিন্ন জায়গায় দাঙ্গায় মারা গিয়েছিল দু হাজার এবং বেশিরভাগই মুসলিম ছিল। এরকম ঘটনা যখন ঘটে, এগুলোতে যেহেতু বিজেপির লাভ হচ্ছে, খুব স্মার্টলি মুসলিমরা সেই ফাঁদে পা দেয়নি। ঠিক একই রকম আবারও বলছি, যদি চক্রান্ত করে কাজটা করানো হয়ে থাকে একেবারে সুস্থ, মানসিকভাবে সুস্থ কাউকে দিয়ে, তারপরও তারপরও এটা সবচেয়ে জরুরি কথা যে এই ফাঁদে আমরা পা দেব না। আমাদের এই উত্তেজিত করার চেষ্টাকে আমরা রুখে দেব। সরকার গ্রেফতার করেছেন, তার বিচারের ব্যাপারে আমাদের দাবি আমরা জানাবো, আমাদের দাবি জানানোর জায়গা আছে, সোশ্যাল মিডিয়া আছে, ছোটখাটো কিছু সমাবেশ মিছিল হতে পারে, হতে পারে, তো সেগুলো কোনোটা যেন ভায়োলেন্ট হয়ে না ওঠে। ইনফ্যাক্ট সমাবেশ মিছিল অ্যাভয়েড করতে পারলে বেটার বলে আমি মনে করি। কারণ হচ্ছে এই জিনিসগুলো যখন ঘটবে এর মধ্যেই চক্রান্তকারীরা ঢুকে পড়তে পারে।
কারণ অনেকের কাছে মেসেজ হয়তো যাবে না যে মানে অপূর্ব পাল হওয়াতে সমস্যাটা কি হলো। এটা একটা কমিউনাল চরিত্র দেওয়া সম্ভব। হিন্দু সম্প্রদায়ের উপরে হামলা করার একটা, জায়েজ করার একটা বাহানা হিসেবে এটা কাজ করতে পারে। মাত্রই দুর্গাপূজা শেষ হলো এবং দুর্গাপূজায় তেমন কিছু করা যায় পূজা শুরুর আগে কয়েকটা জায়গায় প্রতিমা ভাঙচুর হয়েছে। একটা প্রতিমা ভাঙচুরও নিশ্চয়ই আমরা পছন্দ করি না। আমরা এমন একটা বাংলাদেশের স্বপ্ন দেখি যেদিন প্রতিমা ভাঙচুর হবে না, এমনকি মারাত্মক রকম নিরাপত্তার চাদরে ঢেকে দিয়ে পূজা হবে না। কিন্তু তারপরও এই সংকটের প্রেক্ষাপটে পরিকল্পনা নিশ্চয়ই ছিল এই কমিউনাল চরিত্র দেওয়ার, যে এখানে হিন্দু সম্প্রদায়ের উপর হামলা হচ্ছে, যেটার জন্য ভারত বসে আছে, আওয়ামী লীগ বসে আছে, সেটা হয়নি। সো আবারও আবারও হিন্দু সম্প্রদায়ের উপরে কোনো না কোনোভাবে হামলা করানো যায় কিনা, অপূর্ব পাল নামে একজনের কোরআন অবমাননা দেশের চেষ্টা হতেই পারে। যদি আবারও বলছি, তিনি ধর্মান্তরিত মুসলিম, কিন্তু এই চেষ্টা থাকলে তো আমাদের উচিত হবে এটাকে রুখে দেয়া। একই সাথে এই তথ্য যদি ছড়িয়ে পড়ে যে তিনি ধর্মান্তরিত হয়েছিলেন এবং তিনি আসক্ত ছিলেন, তারপরও এই ঘটনা যদি কারও আগের পরিকল্পনায় নাও থাকে, এটাকে কেন্দ্র করে কেউ কেউ নতুন করে এই ঘোলাটে পরিস্থিতিতে কাজ করার চেষ্টা করতে পারেন। ঘোলা পানিতে মাছ শিকারের কথা বলি না, মাছ শিকারে কেউ না কেউ নেমে যেতে পারেন। আওয়ামী লীগ আছে, ভারত আছে, এই দুটো তো বটেই, এদের ভেস্টেড ইন্টারেস্ট আছে বাংলাদেশকে আনস্টেবল করে তোলার জন্য। সুতরাং সেই চেষ্টাও হতে পারে। আমরা যেন কোনোভাবেই কোনোভাবেই আমরা যেন এই ঘটনায়, এই ঘটনাকে নিয়ে কেন্দ্র করে আমরা কেওসের কোনো পরিস্থিতি তৈরি না করি। আমাদের এটা বুঝতে কোনো রকম কোনো সমস্যা হয় না যে ভিডিওটা ছড়িয়ে পড়েছে সেই ভিডিওর মতো ডিস্টার্বিং ভিডিও হতে পারে না। পৃথিবীর বিভিন্ন দেশে এই ধরনের কোরআন অবমাননা হয়েছে, ইউরোপের বিভিন্ন জায়গায় একই পর্যায়ের বা কোনো কোনো ক্ষেত্রে আরো বেশি খারাপ কিছু হয়েছে, এটা ফর শিওর। কিন্তু সেই একই কথা, দেশের এই আনস্টেবল অবস্থায় বৃহত্তর কল্যাণের কথা চিন্তা করে প্রত্যেকে যেন শান্ত থাকে। আমি আবারও বলছি যে কেউ প্ল্যান করলো যে না ঠিক আছে আমরা শুধু একটা মিছিল করতে চাই, আমাদের কোনো ভায়োলেন্ট কিছু করার প্ল্যান নাই, কিন্তু ওর মধ্যেই এজেন্ট প্রভোকেটিয়ার ঢুকে যাবে এবং তারা মারাত্মক খারাপ কিছু করবে যেটা আলটিমেটলি আলটিমেটলি তাদের পারপাস সার্ভ করবে। এমন একটা এলাকার মধ্যে মিছিল হলো, সেখান থেকে হিন্দু সম্প্রদায়ের দোকান, তাদের বাড়িঘর, তাদের উপাসনালয় যে কোনোখানে হামলা করে বসতে পারে। সেজন্য আমি ব্যক্তিগতভাবে মনে করি এই ঘটনাকে কেন্দ্র করে মাঠে কোনো কর্মসূচি না হওয়াই উচিত হবে এবং সরকারের ক্ল্যারিফিকেশন দেয়া যে তারা গ্রেফতার করেছেন, তারা বিচার করছেন, তারা তদন্ত করছেন, সবকিছু মিলে। আবার এটাও আমাদের মনে রাখতে হবে, একজন মানুষ যদি মারাত্মক রকম অ্যাডিক্ট হয়, সেই ক্ষেত্রে তার অপরাধটাকে দেখার ক্ষেত্রে আমাদের দৃষ্টিভঙ্গি ভিন্ন হবে। আইনও এটা বলে, চিকিৎসাবিদ্যাও এটা বলে। সবকিছু বিবেচনায় আমাদের শান্ত থাকার চিন্তা করতে হবে, শান্ত থাকার চেষ্টা করতে হবে। আমরা কোনোভাবেই কোনো ষড়যন্ত্রকারীকে সফল হতে দেব না।